গত সপ্তাহে এই সপ্তাহ মনে করেন 30 টাকা 40 টাকা কেজিতে কমে গেছে।
এখন মাছের দাম আর বাড়ছে না, এখন মাছের দাম কমবো, কারণ বিচার সিজন করে গেছে।
গেছে সপ্তাহ তো কোনোটা কমছে, কোনোটা বাড়ছে, আবার কোনোটা রাতে সমানও রয়েছে।
অক্টোবরের শেষ সপ্তাহে এসেও আবহাওয়ায় নেই শীতল ভাব, তবে শীতের প্রভাব পড়েছে বাজারে। কাঁচা বাজারে ঢুকতে শুরু করেছে শীতকালীন সবজি। সব ধরনের আনাজ কেজিতে 20 থেকে 30 টাকা কমেছে।
ফুলকপির কেজি লেগে 70 টাকা, মূলার কেজি লেগে 40 টাকা, কেরালার কেজি লেগে 70, ডুলার কেজি লেগে আপনার 250 টাকা, মরিচের কেজি লেগে 160 টাকা, জালিগুটা হয়ে লেগে আপনার 50 টাকা, এলচি টমেটো লেগে আপনার 90, দেশি টমেটো কেজি লেগে 100 টাকা, উড়িয়াটি লেগে 70 টাকা, পাতাকপি কেজি লেগে 80 টাকা, পেপটারের কেজি 80, মুখির কেজি 50, ক্ষীরার কেজি 50, কুদুর গুটা লেগে 70 টাকা, কবলের কেজি লেগে 25 টাকা, আপনার দেশি ডুলার কেজি লেগে 220 টাকা, গাজরের কেজি লেগে 140। কারণ এখন সামনে সামনে আসা আছে আরো কমবো, মেঘ বৃষ্টি যদি না দেয় মালের দাম একবার আরো কমবো। গত সপ্তাহে এই সপ্তাহ মনে করেন 30 টাকা 40 টাকা কেজিতে কমে গেছে।
এদিকে মাছের বাজারেও মিলবে স্বস্তি। বিগত মাসের তুলনায় বেশ সস্তা যাচ্ছে মাছের দরদাম।
মাছ খুব বেশি এখন মরের গিয়া, পানি টান দিছে গিয়া, তার মাছও মরে গিয়া, বেশি কই মাগুর এভেলেবেল বাজারে উঠে গিয়া। কুমাই নদী থেকে মাছ গোয়াল গাগর দিয়া মরে গিয়া। তা বড় গোয়ালের কেজি আগে আছে 1200 1300 টাকা কেজি, এখন 900 টাকা 950 টাকা কেজি দিচ্ছে। মিডিয়াম সাইজ যেগুলো আছে এগুলো বেশি 800 টাকা 850 টাকা কেজি দিচ্ছে। গাঙ্গর বড় রৌ যেগুলো এগুলো আগে আছে 800 850 টাকা কেজি, এখন বেশি 700 টাকা কেজি। হাওরের যেগুলো আছে এগুলো 500 টাকা কেজি দিচ্ছে। গাঙ্গর ফাঁপি যেগুলো আছে এগুলো বেশি আগে 600 650 দিচ্ছে, এখন 500 টাকা ফাঁপি দিচ্ছে। ফিশারি যেগুলো আছে এগুলো 350 400 টাকা কেজি দিচ্ছে। তেলাপিয়া মাছের কেজি 200 টাকা ছিল, এখন 190 টাকা। ফিশারির কই মাছ আছে, ফিশারির কই মাছের কেজি আগে আছে 250 টাকা, এখন 220 টাকা কেজি দিচ্ছে। পাঙ্গাসের কেজি 200 টাকা। এখন মাছের দাম আর বাড়ছে না, এখন মাছের দাম কমবো, কারণ বিচার সিজন করে গেছে, বিলও করে গেছে, এখন মাছ এভেলেবেল হয়েছে।
মাংসের বাজারও আছে স্বাভাবিক। ব্রয়লার মুরগি গেল সপ্তাহে 180 টাকা ছিল, এ সপ্তাহেও আছে একই রকম। তবে কোয়েলের দাম কিছুটা বেড়েছে।
ব্রয়লার গত সপ্তাহে আছিল 180 টাকা, এই সপ্তাহে 180 টাকা রয়েছে। যেহেতু গরমের কারণে মাল একটু কম খাটে, মাছও আছে প্রচুর, এর কারণে দামটা রয়েছে 180 টাকা, তো কমবো এখন ব্রয়লার রেট। লাল মুরগি গত সপ্তাহে জেলা আছে 620 টাকা 30 টাকা, এখনো 620 টাকা 30 টাকা রয়েছে। সোনালী মোরগ 300 টাকা 320 টাকা এরকম কেজি চলে। ডিমর আলি 50 টাকা, গত সপ্তাহে 50 আছে, এই সপ্তাহে 50 টাকা। আর কোয়েলের পিস একটা আছে 40 টাকা, একটা আছে 50 টাকা, স্বাভাবিক রয়েছে, কোয়েলের দাম বাড়ছে না।
মশলার বাজার ঘুরে দেখা গেছে দাম বাড়তি রসুনের। এছাড়া অন্যান্য তেল মশলার দাম রয়েছে অপরিবর্তিত।
আজকে বাজার হইল গিয়ে এলসি পেঁয়াজ বিকের 80 টাকা আর দেশি পেঁয়াজ 70 টাকা, আলু বিকের 18 টাকা। রসুন বাজারটা দাম বাড়ে গেছে, এই সপ্তাহ বেচছিলাম 140, এই সপ্তাহ বেচি 150। শুকনা মরিচ বেশি আর আপনার 320 টাকা, দেশি রসুন 90 টাকা। চিনি বাজারটা একটু কমছে, এখন 105 টাকা খুচরা বিকে, বেশ মিশালি খেয়ে নিলে 100 টাকা বিকে। সয়াবিন তেলের বাজার তো 900, 5 লিটার 910 টাকা, 2 লিটার 380 টাকা, 1 লিটার 190 টাকা। মসুর ডাল 105 টাকা, চানার ডাল 60 টাকা, মটর 65 টাকা। কাঁচামাল বাড়লে কাস্টমার মাথা বেদনা দিলে, কিন্তু অন্য প্রোডাক্টটা বাড়লে কাস্টমার মাথা বেদনা দেয়। এগুলো বাড়ি যাক, অসুবিধা নেই। পেঁয়াজ আলু লইয়া গবেষণা।
কাস্টমার ঢুকছে না। আমরা দোকানদার ব্যর্থ, কিতা করবো? আমরা তো ভুক্তভোগী, আমরা কিছু করার নাই, ওলা উবা লাগবো। যেলা কাস্টমার চাহিদা ওলা বেচা লাগবো, দেওয়া লাগবো।
এ সপ্তাহে ফলের দরদামেও আছে বিয়োগের খবর। গেল সপ্তাহের অনুপাতে আমদানিকৃত ফলের দাম কমেছে। স্বাভাবিক আছে দেশি ফলের বাজারও।
আপেল 280 টাকা বেচলাম, কমলা 200 টাকা, চায়না কমলা 350, ডালিম 450 টাকা। গত সপ্তাহ 400 আসলো, এই সপ্তাহ তার একটু বাড়ছে, 50 টাকা বাড়ছে, 450। পেয়ারা গত সপ্তাহ বেচছি 80 টাকা, 90 টাকা, এই সপ্তাহ 100 টাকা। নাশপাতি 380, সাদা আঙ্গুর 500 টাকা, লাল আঙ্গুর 450। গেছে সপ্তাহ তো কোনোটা কমছে, কোনোটা বাড়ছে, আবার কোনোটা রাতে সমানও রয়েছে। তো কাঁচামাল আপ ডাউন। আনারস আলি 300 টাকা বেচলাম, বড় বড় আনারস। ড্রাগনের কেজি 200 টাকা, 180 টাকা পালা ড্রাগন। পেয়ারার দাম একটু বাড়ছে এখন আপনার। আর আপেলের দাম আর গত সপ্তাহে 100-200 টাকা ওলা বলান। আঙ্গুরের দাম গত সপ্তাহে 400-500 টাকা বলান। কমলা গত সপ্তাহের মতো রয়েছে। খেজুরের দাম তো আপনার আপ ডাউন করে।